মরতে তো হবে আমাদের, কি নিয়ে কবরে যাব? বলতে চাই, কৃষক ভাই, শ্রমিক ভাই, সবাই এক কাতারে দাঁড়িয়ে যান। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা ভিন্ন কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা ভিন্ন কেহ নয়। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি। এবার আমরা কোরআনের বাংলা দেখতে চাই, এবার আমরা খেলাফতের বাংলা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিকি।